মায়া, একদম কোনো ছেলের সাথে কথা বলবি না, সে যে কেউ হোক না কেন। ক্লাসে যাবি আর আসবি, কারোর সাথেও কথা বলা দরকার নেই। আর তোর যে কয়েকটা মেয়ে ফ্রেন্ড আছে তাদের ছাড়া আর কোনো ফ্রেন্ড বানানো দরকার নেই, বুঝেছিস? শোন, একদম পাগলামো করবি না ভার্সিটিতে গিয়ে। বডিগার্ডদের সাথে থাকবি কেমন? খবরদার, যদি শুনেছি তুই আবারও বডিগার্ডদের ক্লাস থেকে বের করে দিয়েছিস, তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না, বলে দিলাম। ওদেরকে সাথে নিয়ে তোর ক্লাস করতে হবে, বুঝেছিস? আমার ব্যাগ গোছাতে গোছাতে হালকা রেগে কথাগুলো বলো দাদি আমাকে। আমি ঠোঁট উল্টে গাল ফুলে অসহায় দৃষ্টিতে দাদির কথাগুলো শুনছিলাম। এ কথাগুলো রোজ রোজ শুনতে শুনতে আমি চরম বিরক্ত। দাদি আমার সাথে এমন করে কেন বুঝি না আমি। দাদি আমাকে কারোর সাথে মিশতে দেয় না, এমনকি আয়ান ভাইয়াকেও আমার কাছ থেকে আসতে দেয় না। কথা বলা তো দূরে থাক, কি এমন করেছি আমি? দাদি আমাকে না পারতে ভার্সিটিতে পাঠায় পড়তে হবে বলে, নয়তো তিনি আমাকে কখনই ভার্সিটিতেও পাঠাতো না। আমাকে পারলে ঘরবন্দি করে রাখতো সারা জীবন। কিন্তু আমার ভার্সিটি কাছে বলে তা করতে পারে না। তবে আমার বডিগার্ডদের সংখ্যা তিনি বাড়িয়ে দিয়েছেন। আশিকদের সাথে আরও তিনজনকে দিয়ে মোট পাঁচজন আমার বডিগার্ড এখন সারাক্ষণ আমার সাথে থাকে। জোকের মতো যদি ভার্সিটিতে যাওয়া তো এমনই কি কোনো ক্লাসের পাশে সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। এমন অত্যাচার কি মেনে নেওয়া যায়? না, যায় না। নেহাত আমি ভালো মেয়ে বলে মেনে নিচ্ছি, নয়তো কেউ বাতি লাগিয়েও আমার মতো ভালো মেয়ে খুঁজে পাবে না। আমার এমন চিন্তা ভাবনা দাদি আমার পাশে এসে বসে আমার দু গাল আঁকড়ে ধরে বলে উঠে, সোনামা, কেন আমার কথা শুনতে চাস না তুই বল? আমি তোকে নিয়ে কোনো রিস্ক নিতে চাই না। যা একবার ঘটেছে আমি তা পুনরাবৃত্তি করতে চাচ্ছি না। তোর কারো দরকার নেই। প্লিজ সোনামা, আমার কথা অবাধ্য হোস না। চল চল চোখে দাদি। আমি কিছুক্ষণ দাদির দিকে তাকিয়ে থেকে দাদিকে শক্ত করে ঝাপটে ধরি। একটু পর দাদি আমাকে ছাড়িয়ে নিয়ে কপালে চুমু দিয়ে দিতে আমি বলে উঠি, আমি তোমার সব কথা
শুনি তো দাদি, একদম ভার্সিটিতে গিয়ে পাগলামি করবি না। তুই জানো ওই আশিক আছে না আমার বডিগার্ড, ওরা সব সময় তোমাকে আমার নামে মিথ্যা বলে। সত্যি বলছি, মাথায় হাত দিয়ে। কত বড় মিথ্যুক তুমি জানো দাদি? জানো না তো? দাঁড়াও আমি বলছি। ওরা সবসময় তোমার কান ভার করে আমার নামে। তুমি তো জানো দাদি, মিথ্যা বলা ঘোর পাপ, তাই না?
কিন্তু আশিক এই পাপ কাজটা রীতিমতোই করেই চলছে তো করেই চলছে, কোনো থামাথামি নেই। এটা তো অন্যায়, তাই না দাদি? আর তোমার কেন এই অন্যায়কে মেনে নিব বলো? তাই তুমি আশিকে তার পাপ কাজ থেকে মুক্তি করে দাও দাদি। ওকে সহ বাকি সবাইকে বের করে দাও বডিগার্ড পদ থেকে। সব কয়টা মিথ্যাবাদী, তুমি জানো আমাকে পটপট করে মিথ্যা বলে দেয়, আমাকে একটু বলার সুযোগও দেয় না। এই তো ঘোর অন্যায়, তাই তুমি ওদের বের করে দাও দাদি। আমার কথায় আহত হলেন দাদি, তা ফেস দেখে বোঝা যাচ্ছে। কি এমন বললাম আমি? এখন কি ভালো কথা বলা যাবে না? হুম? দাদি আমার দিকে রাগীভাবে তাকিয়ে বলো, তোর আর সত্যি বলা লাগবে না, শুনেছি তো সত্য আমি। ওরা যতই মারুক, আমাকে মিথ্যা বলে পাপ করুক, কিন্তু তবুও ওরা তোর বডিগার্ড থাকবে, বুঝেছিস? এমন নিচে চলে নাস্তা কর, ভার্সিটিতে যাবি। বলে দাদি হন হন করে নিচে চলে যায়। আমি দাদি চলে যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে একটা দীর্ঘশ্বাস ছাড়লাম। নিশ্চুপ আস্তে করে উঠে ধীর পায়ে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম এবং আকাশের দিকে তাকিয়ে আমি। এখন সকাল 8:15 বাজে। আমি জানি দাদি এমন কেন করছে আমার সাথে, কেন আমাকে কারো সাথে মিশতে দিচ্ছে না, এমনকি আয়ান ভাইকেও না। ভাইয়া শত চেষ্টা করে আমার কাছে পৌঁছাতে
পারছে না, কারণ দাদি সেই সুযোগটা দিচ্ছে না। দাদি কেন আমাকে নিয়ে এত ভয় পাচ্ছে সেটা আমি জানি। দাদি মনে আমাকে নিয়ে অনেক ভয় কাজ করে এই মুহূর্তে, যার জন্য তিনি আমাকে সব কিছু থেকে আলগে রাখতে চাইছে। হয়তো দাদি ভয়টা উনি নিয়েই, এজন্য আমার আজও ওই দিনের কথা মনে পড়লে ভয় আতঙ্কিত উঠি, আমার কলিজা কেঁপে ওঠে, মুহূর্তে যেন নিস্তব্ধ হয়ে পড়ি। উনি আমার সাথে কেন এমন করেছিলেন তা আমি জানি না, কারণটা আমার এখনও অজানা। তবে ওই দিনের পর থেকে আমি ওনাকে দেখিনি, আজ 2 মাস হয়েছে। ওনাকে দেখতেও চাই না। আগে সামনে আসতে চাইনি ভয়ে, কিন্তু এখন ভয়ের সাথে সাথে বড্ড অভিমান, আত্মসম্মান বোধ লেগেছে আমার। তাই মনে মনে প্রতিজ্ঞা করেছি ওনার সামনে কখনো যাব না আমি। উনি রীত কোথায় আমি সঠিক জানি না, তবে আমি সুস্থ হওয়ার পর শুনেছিলাম উনি নাকি পার্টির রাতে দেশের বাইরে নিজের বাড়িতে চলে গেছেন বিজনেসের জন্য।
কবে আসবে দাদাজান জানে, তাই সেই অনুযায়ী নিহা আপুর বিয়ের ডেটও ফিক্সড হবে। ফুপিরা আর ফয়সাল ভাইয়ারা সিদ্ধান্ত নিয়েছেন। কারণ বাড়ির একমাত্র ছেলেকে রেখে তো আর বিয়ে দেওয়া যায় না, তাই না? দাদা দাদি অমত প্রকাশ করেনি, কারণ উনি হৃদ ছাড়া দাদা দাদির বংশে আর কেউ নেই। একটু রাগী হলেও ভালোবাসে তো প্রচণ্ড সবাই। তাছাড়া উনি ওনার ফ্যামিলিকে অনেক ভালোবাসে, সেটা সবাই জানে। শুধু আমার বিষয়টা উনি মেনে নিতে পারছে না, তাই হয়তো এমন করছে। ওই দিনের রাতে নাকি ওনার ভয়ে কেউ কিছু বলতে পারেনি, এমনকি দাদা দাদিও না। তবে আয়ান ভাইয়া নাকি কিছু বলতে চেয়েছিল, কিন্তু ওনার রাগের কারণে শেষে আয়ান ভাইয়াকেও দমে থাকতে হয়েছে। উনি হৃদ রাগ সম্পর্কে সবাই অবগত ছিলেন, তাই। সেই দিন নাকি দাদি শুধু হু হু করে কেঁদেছিলেন আমার অবস্থা দেখে, কিন্তু ওনার হয়তো দাদির কান্নাটা পছন্দ হয়নি, তাই সব ছেড়ে ওই দিন রাতেই পাড়ি জমায় দেশের বাইরে। কথাগুলো ভেবে থাই গ্লাসের ওপর মাথাটা খেলিয়ে দিয়ে চোখ বন্ধ করে ওই দিনের কথা মনে পড়তে লাগলো। ওই দিনের রাতে পার্টিতে অজ্ঞান হওয়ার পরে আমার কিছু মনে ছিল না। আমার হুঁশ ফিরে পরদিন, কিন্তু আবারও 2 মিনিট এর মাথা জ্ঞান হারায়। পরে নাকি আমাকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে 3 দিন ঘুমে রেখেছিল। প্রচণ্ড ভয়ে মাথা আঘাতে নাকি আমার মস্তিষ্ক পার্টগুলো কাজ করা ছেড়ে দিয়েছিল, তাই আমার শরীরটা নিস্তেজ দেহটা বিছানায় পড়েছিল। 3 দিন পর আমি যখন হুঁশ আসে তখন সবার আগে দাদির কান্না মাখা ফুলা চোখ মুখ চোখে পড়ে। কিছু বুঝতে না পেরে পাশে তাকিয়ে আমি দাদাজান ও আমার পাশে খাটে হেলান দিয়ে দাদু শুয়ে আছে। আমার হাতে স্যালাইন এবং কেন লাগানো। আমি নড়াচড়া করতে পারছি না বলে হালকা শব্দ করতেই দাদি উত্তেজিত কণ্ঠে আমাকে ঝাপটে ধরে বলল, আমার সোনামা উঠে গেছে ডক্টর, তো কি বেশি ব্যথা করছে ডক্টর? দেখো না আমার সোনামাকে তাড়াতাড়ি প্লিজ। দাদির কথা আমি কিছু বুঝতে পারছি না, তাই চোখ বুলিয়ে চারপাশে তাকিয়ে দেখলাম একজন ডক্টর, দুজন নার্স আছে। আমি আবার দাদির দিকে তাকিয়ে বলে উঠলাম আস্তে করে, দাদি আমার কি হয়েছে? আর ডক্টর কেন আমার রুমে? আমার কি অসুখ হয়েছে দাদি? আমার এমন কথা দাদি আমাকে কিছু না বলে নিঃশব্দে কাঁদতে লাগলো আমাকে এক হাতে জড়িয়ে ধরে। সাথে সাথে দাদা যান আমাকে জড়িয়ে ধরেন আর দাদিকে সান্ত্বনা দিচ্ছিলেন।
প্রায় এক সপ্তাহ পর সুস্থ হয়ে উঠেছিলাম। এই এক সপ্তাহ দাদা দাদি আমার সাথে আমার রুমেই ছিলেন। দাদাজান নিজের কাজের দিন ওই বাইরে থাকলেও রাতে আমার রুমে থাকতেন দাদির সাথে। দুজনে আমরা দুপাশে থেকে আমার মাঝে রাখতেন, কখনো কি প্রয়োজন হয় তার জন্য। কিন্তু আমি ঠিক হতে পারছিলাম না। শুধু ওই রাতের ঘটনা বারবার আমার চোখের সামনে ভেসে উঠছিল। তখনই আমি হু হু করে কান্না করে দিলাম, ভয় আর নিজেকে গুটিয়ে নিলাম। আমার এমন পাগলামো দেখে দাদিও কান্না করে দিল আমাকে জড়িয়ে ধরে, আর আমাকে বুঝাতো যে উনি আমার কিছু করবে না, উনি এখানে নেই, উনি নাকি দূরে চলে গেছে, আমাকে কিছু করবে না, দাদি আমার পাশে আছে তো, এমন সব কথা বলে আমাকে আলগে রাখতো। আমি প্রচণ্ড মানসিক ডিপ্রেশনে ভুগছিলাম। আমি সম্পূর্ণ ডিপ্রেশন থেকে বের হতে আরও 15 দিন লেগেছিল আমার। আয়ান ভাইয়া আমার হুঁশ ফিরতেই আমার কাছে আসেন দেখা করতে। তাকে দেখে আমি আঁতকে উঠেছিলাম, কেমন চোখ মুখ ফুলা ফুলা ছিল আর বড্ড অগোছালো ছিল। উনি আমার পাশে এসে খাটের সামনে হাঁটু গেড়ে বসে আমার একটা হাত নিজে দু হাতে দিয়ে আঁকড়ে ধরে কাতর কণ্ঠে কিছু বলবে তখনই দাদি চিৎকার করে বলল, আয়ান, তোকে আমি কতবার বলেছি যে মায়ার কাছে আসবি না, আমি তোকে দু ভাই এই কাউকে মায়ার সাথে দেখাতে চাই না, আমি মায়ার কাছে কোনো ছেলেকে দেখতে চাই না। মায়া আজ থেকে তোদের কারও সামনে যাবে না, আর না কোনো ছেলের সঙ্গে কথা বলবে, ওরা কারো দরকার নেই, বুঝেছিস তুই? ওর জন্য আমি আছি, যা বের হ, আর আসবি না ওর কাছে। আয়ান ভাইয়া করুণভাবে দাদির দিকে তাকিয়ে ছলছল চোখে বলল, নানুমা, আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর পারছি না নিজেকে আটকে রাখতে, প্লিজ আমার দোষটা কোথায় বলো তুমি? আমাকে কেন এত ভয়ানক শাস্তি দিচ্ছ? আমি আর পারছি না, প্লিজ নানুমা বলো। আয়ান দাদি আয়ান ভাইয়ের হাতে আমার হাতটা থেকে ছাড়িয়ে টেনে নিয়ে যেতে যেতে বলল, তোর দোষ, তুই হৃদের ভাই, আর হৃদ মানে ভয়ানক, তাই তুইও ভয়ানক মায়ার জন্য। আর আমি আমার সোনামা কাছে কোনো ভয়ানক কিছু ঘেঁষতে দিব না, তাই তুইও না। বলে আয়ান ভাইয়া রুম থেকে বের করে দরজা লাগিয়ে দেন। ওনাকে কিছু বলার সুযোগও দেয়নি। ওই দিনের পর আয়ান ভাইয়াকে কোনোভাবেই বাড়িতে আমার সাথে যোগাযোগ করতে পারেনি, কিন্তু ভার্সিটিতে গিয়েছিলেন কয়েকবার, কিন্তু বডিগার্ডদের কাছ থেকে জানার পরে দাদি কসম দিয়েছিলেন যাতে আমার কাছে না আসে।
তাই ওনার সাথে আমারও কোনো কথা নেই। কিন্তু যখন আমার সামনে পড়ে যায় তখন কেমন জানি কাতর দৃষ্টিতে তাকিয়ে থেকে চলে যায় নিজের রুমে। দাদির আওয়াজে ভাবনার জগৎ থেকে বের হয়ে নিচে যাওয়ার জন্য প্রস্থান করলাম। আর মনে মনে একটা কথা ঠিক করে রেখেছি, অনেক হয়েছে বোঝাপড়া, এখন হবে বাস্তবতা। সে যা চাই তাই হবে। আমিও এর শেষ দেখতে চাই। মরে যাব তবু ওনার সামনে যাব না, এটা নিজের সাথে নিজের প্রতিজ্ঞা। নানুমা, আমাকে মেরে ফেলো, আমি আর পারছি না। রোজ রোজ মরার চাইতে তুমি আমাকে এক্ষুনি মেরে ফেলো নিজের হাতে, তবুও শান্তি পাবো আমি। কিন্তু মায়াকে ছাড়া আর থাকতে পারছি না। চোখের সামনে থেকে কথা বলতে পারছি না, তৃষ্ণা মিটিয়ে দেখতে পারছি না, সব কিছু আমার অসহ্য লাগছে নানুমা। আমার এমন লাগছে যে সব কিছু ধ্বংস করে দিয়ে মায়াকে আমার কাছে নিয়ে আসতে, ওকে নিজের বাহু ডোরে আগলে রাখতে, যাতে চাইলেও ও তুমি বা মায়া ও আমার কাছে থেকে মুক্তি না পায়। নিজের চাওয়াটা দমিয়ে রাখতে পারছি না আমি নানুমা। আমার মায়াকে চাই চাই অ্যাট এনি কস্ট। নানুমা, I love her madly. আমার সারা জীবনের জন্য ওকে চাই নিজের করে পেতে। প্লিজ নানুমা, আমাকে ফিরিয়ে দিও না please. I can't leave her, I can't. অশ্রুসিক্ত চোখে আয়না হেনা খানের সামনে হাঁটু গেড়ে বসে হাত দুটো আঁকড়ে ধরে কথাগুলো বলল। মায়ার দূরত্বটা আয়ানকে কুরে কুরে খাচ্ছে। নিজেকে নিঃস্বটা ও অসহ্য লাগছে। যেখানে মনটাই ভারী সেখানে শরীরটা ঠিক থাকলে বা কী হবে। মায়ার দূরত্বটা যেন আয়ানকে মায়া আরও কাছে টেনে এনেছে, আরও গভীরভাবে ভালোবাসতে শিখিয়েছে। তাই আর মায়াকে চাই চাই। তাই অবশেষে আর নিজের মনের সাথে লড়াই করে উঠতে না পেরে নানুমার কাছে ঝুঁকে পড়ে মায়াকে পাওয়ার আশায়। আয়ান এমন কথা থমকে যায় মিসেস হেনা খান। মুহূর্তে চমকে উঠে আয়ানের অশ্রুসিক্ত চোখের দিকে তাকিয়ে থাকলো। প্রথমে আয়ানের কথাগুলো গুরুত্ব না দিলেও শেষের কথাগুলো ছিল ভাবার বিষয়। তিনি আয়ানকে মায়ের কাছ থেকে দূরে রাখতে শুধু হৃদের জন্য, কারণ আয়ান হৃদের ভাই, আর ভাইয়ে ভাইয়ের মতো হয়ে থাকা সব মায়া যাতে কোনো ক্ষতি না হয় সেজন্য আয়ানকে তিনি মায়ের কাছ থেকে দূরে থাকতে বলছিল। কিন্তু এখন তো মায়া না চাইলেও ওদের দু ভাইয়ের মাঝে ফেসে গেছে। এক ভাই বিয়ে করেও বউ হিসেবে মায়াকে মানতে চায় না, অন্য ভাই সে মায়াকে মন দিয়ে বসল। এখন তিনি সবটা কিভাবে সামলাবে? আর মায়া তো এখন অবুঝ, সংসার ভালোবাসা কি কিছু বুঝে না। হৃদ মায়াকে মেনে না নিলেও মায়ার কোনো আপত্তিই ছিল না, কারণ ওই নিজের সময় চেয়েছে। কিন্তু এখন আয়ানকে ওকে চাই, সবটা কিভাবে সামাল দিবে উনি? এমন সব চিন্তা ভাবনার মাঝে আবারও আয়নার ডাকে ধ্যান ভাঙে হেনা খানের। তিনি আর কিছু না ভেবেই আয়ানকে সোজাসাপটা উত্তর দেয়, এটা কখনোই সম্ভব না আয়ান, আর মায়াকে ভুলে যা, এটা তোর আর মায়ার জন্য ভালো হবে। আমি আমার সোনামাকে নিয়ে কোনো রিস্ক নিতে চাই না। তাছাড়া মায়া এখনও হৃদের বউ, এটা তুই কিভাবে ভুলে গেলি? মিসেস হেনা খান কথায় আয়ান আর একটু চেপে বসে ওনার সাথে হাত জোর করে আঁকড়ে ধরে কাতর কণ্ঠে বলল, নানুমা প্লিজ, আমি মায়াকে ভুলে যাওয়ার জন্য ভালোবাসিনি। আর রইল হৃদের কথা, হৃদ মায়াকে বউ হিসাবে মানে না, আর কখনো মানবেও না। তোমার কি মনে হয় আমি হৃদের সাথে কথা বলিনি? বলেছি। হৃদ নিজেকে স্বীকার করেছে সে মায়াকে ভালোবাসে না, শুধু তোমাদের জন্য ওকে সহ্য করে। নানুমা, আমি সবটা ভেবে চিনতে বলেছি, সাথে তোমাকে প্রমিসও করছি নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত মায়াকে আলগে রাখবো সব কিছু থেকে। তুমি শুধু একটা সুযোগ দাও আমার ভালোবাসাকে। নানুমা, বিশ্বাস রাখো আমি তোমার ভরসা ভাঙব না। মিসেস হেনা খান নিজের কথা অটল থেকে আবারও সোজাসাপটাভাবে বলল, অসম্ভব। হৃদ মায়াকে বউ হিসাবে মানুক আর না মানুক, আমার সোনামা আমার সাথেই থাকবে। আমি আমার সোনামাকে কাউকে দিতে পারবো না, ও আমার কাছেই থাকবে সারা জীবন, ওর কারো প্রয়োজন নেই, বুঝেছিস তুই? এবার যা এখান থেকে। আয়ানার নানুমা মনের অবস্থা বুঝতে পেরে একটু উঁচু হয়ে মিসেস হেনা খানের দুগাল নিজের হাতে আবদ্ধ করে বিনয়ী সুরে বলল, তোমার সোনামাকে তোমার কাছেই থাকবে সারা জীবন নানুমা। ওকে আমি বা অন্য কেউ তোমার কাছ থেকে কোথাও নিয়ে যাব না। আমি আমার বাইরে কোম্পানি একটা শাখা বাংলাদেশে খুলব। আমি বাংলাদেশে থাকব মায়াকে নিয়ে, শুধু প্রয়োজনীয় কাজে শুধু বাইরে যাব, কিন্তু ওইখানে আর থাকছি না। মায়াকে বিয়ে করে তোমাদের সাথে থাকবো তোমার কাছে। আর মায়া কোথাও যাচ্ছে না, বিশ্বাস করো আমায়, আমি মায়ার জন্য সব করতে পারবো। আয়ান কথা নড়ে চড়ে বসে মিসেস হেনা খান। কিছুটা নরম হওয়ার কণ্ঠে বলল, কিন্তু মায়া ফ্যামিলি ওরা কি বলবে? ওরা তো কিছু জানে না। মায়া না হয় কিছু বলবে না, কারণ আমি যা বলবো মায়া তাই শুনবে, ওর কোনো আপত্তি থাকে না। তাই বলে যে ওর ফ্যামিলি মেনে নেবে এমনটা কিছু না। ওরা তো। মিসেস হেনা খানকে থামিয়ে আয়ান বলে ওঠে, আমার উপর বিশ্বাস রাখো নানুয়া, আমি সবটা সামলে নেব। তুমি শুধু মায়াকে আমার কাছ থেকে দূরে রেখো না, তাহলেই হবে। মায়া ফ্যামিলিকে আমরা সবাই বুঝিয়ে বলবো, ওরা সবটা বুঝবে। আর রইল হৃদের কথা, হৃদ কাজ শেষ করে বাহির থেকে আসলে তুমি আর নানাভাই ওকে বলবে মায়ার সাথে ওর ডিভোর্সের বিষয়টি। আমি আর কোনো দেরি করতে চাচ্ছি না, যত তাড়াতাড়ি সম্ভব ওদের ডিভোর্স হওয়া চাই আমার। আয়ান নিজের কথা শেষ করে হেনা খানের কাছে থেকে হাসি মুখে বিদায় নিয়ে বেরিয়ে যায় মায়ার ভার্সিটির উদ্দেশ্যে। আজ অনেক দিন পর নিজের মনের মানুষের সাথে প্রাণ খুলে কথা বলবে, তাকে নিয়ে ঘুরে বেড়াবে, তৃষ্ণার্ত চোখ মিটিয়ে দেখবে। এখন আর কোনো বাধা নেই। এইবার তার সব চাই, ভালোবাসা, বিয়ে, বউ, সবটা চাই তার। হুট করেই গুছালো ইচ্ছেগুলো যেন তার মাথায় চেপে বসেছে। আয়ানের কথায় মিসেস হেনা খান সায় জানায়, কারণ আয়ান যা বলেছে সব সত্যি। মায়া তো আর সারা জীবন ভালোবাসা ছাড়া থাকতে পারবে না। এখন ভালোবাসার সংসার না বুঝলেও একটা সময় ঠিকই বুঝবে। তখন মায়া নিজের সংসার ভালোবাসা খুঁজবে। তখন যদি সংসার করার জন্য ভালোবাসা মানুষটাকে না পায়, তাহলে কি করে কাটাবে ভালোবাসাবিহীন সারাটা জীবন? চিরদিন তো তিনি বেঁচে থাকবে না মায়ার পাশে। সেসব চিন্তা ভাবনা ওনার আর আপত্তি রইল না আয়ানের প্রতি। ওনার সোনামা যারই ঘরে হোক না কেন ওনার চোখের সামনে থাকবে, এটাই জন্য অনেক।